ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমণি, যিনি তার অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে সাফল্যের উচ্চস্তরে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। এজন্য সিনেমাপ্রেমী দর্শকরা তার অভিনয়ে মুগ্ধ। তিনি অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরব থাকেন। নানা সময় নিজের ভালো লাগার বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে তুলে ধরতেও পছন্দ করেন লাস্যময়ী এ নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে পরীমণি লিখেছেন, মানুষ কি করে এত সহজে মানুষকে ছেড়ে চলে যায়? 2-4 দিনের জন্য কোথাও ঘুরতে গেলে ফেরার সময় জায়গাটার জন্য কেমন একটা মন খারাপ লাগে। পরীমণি আরও লিখেন, আমি শুধু ভাবি এত মায়া কি শুধু তাদেরই যারা শুধু পড়েই রয়, কে জানে। যাই হোক, happy rose day everyone. Pori Moni এই ভিডিওর কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর ভিডিও। আরেক নেটিজেন লিখেছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, ভিডিওটি ও জায়গাটা অনেক সুন্দর। সেই পোস্টটি দেওয়ার কিছু সময় অতিবাহিত হতে না হতেই গাড়িতে বসে থাকা আরেকটি ভিডিও শেয়ার করে পরীমণি নিজের প্রতি নিজেই ভালোবাসা প্রকাশ করে লিখেছেন, I love you Pori. Sajal Khan, BIJOY TV, Dhaka.